খাবে তো
নমস্কার বন্ধুরা, Pratima's Kitchen সবাইকে স্বাগত। আজকে রেসিপি papdi chaat.
5 50 টাকা রেখে দিবি, আমাদের তাই
তো papdi chaat বানানোর জন্য এখানে দেখুন আমি কিন্তু ময়দা নিয়ে নিয়েছি, 200 গ্রাম ময়দা আছে।
5 30
তো এর মধ্যে প্রথমে দিয়ে দেবো কালো জিরে,
কালে 800 টাকা কালে ছিল আমাদের।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ,
আজকে যদি 5-6 দিন নিই না।
দিয়ে দেবো সাদা তেল। হাত দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। তো এই যে দেখুন আটাটা আমি ঠিক এভাবে মেখে নিয়েছি। তো এর মধ্যে এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু ডোটা ঠিক এভাবে বানিয়েছি। এটা কিন্তু আমি ওই রুটি বা লুচির মতো খুব বেশি হাত দিয়ে দলে দলে মাখিনি, জাস্ট একটা এমনি এরকম বড় মতো হলেই হবে। এটা আমি এবার চাপা দিয়ে রেখে দেবো। তো এই যে দেখুন তার থেকে আমি কাট করে এখন ছোটো ছোটো গুলি করে নিয়েছি। তো এই গুলিগুলো এবার আমি ছোটো ছোটো করে বেলে নেব। তো এই যে দেখুন এর মধ্যে তেল দিয়েছিলাম, সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। তো এবার আমি এই গোলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি এবার বেলে নেব।
বাইরে দাও।
এটা কিন্তু খুব পাতলা হবে না, খুব বেশি মোটাও নয় পাতলাও নয়, মাঝারি সাইজের বেলবো। তো এই যে দেখুন ঠিক এইরকম বেলেছি। তো এরকম আর বাকিগুলো সবগুলো এইভাবে বেলে নেব। তো এই যে দেখুন আমার এখানে কিন্তু প্রত্যেকটা পাপড়ি কিন্তু আমি কিন্তু বেলে নিয়েছি। এই যে দেখুন ঠিক এইরকম। আর এখানে দেখুন আমি এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু প্রত্যেকটা এভাবে কিন্তু কাট করে নিয়েছি, যাতে কি লুচির মতো যেন খুলে না যায়, ভিতরটা ক্রাঞ্চি থাকে। তো এই পাপড়িগুলো এবার আমি এগুলো আমি ভেজে নেব। আর এখানে দেখুন আমি কিন্তু তেল বসিয়ে দিচ্ছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এই যে দেখুন এভাবে কিন্তু লাল লাল করে আমি প্রত্যেকটা পাপড়ি কিন্তু ভেজে নেব।
বুঝলে, আমার গানে গানে অনেক অনেক ফ্যান দিলে
তো এই যে দেখুন আমার এখানে কিন্তু এক ব্যাচ ভাজা হয়ে গেছে। তো এটা আমি এবার প্লেটে নামিয়ে নেব।
কালকে যাওয়ার দরকার নেই।
তো এই যে দেখুন আমি এখানে কিন্তু প্রত্যেকটা পাপড়ি কিন্তু ভেজে নিচ্ছি। এই যে দেখুন আমি কীভাবে চাটটা বানাই। আর এদিকে দেখুন পাপড়ি চাটে দেওয়ার জন্য আমি একটা মশলা করব। তো মশলার জন্য এখানে দেখুন নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ।
আমি হিসেব করে যাচ্ছি, ও বলে তুই বলে তুই
এগুলো শুকনো খোলায় একটু ভেজে এটা আমি গুঁড়ো করে নেব। তো এখানে দেখুন চাটের জন্য আমি এখানে নিয়েছি কিন্তু সিদ্ধ করা আলু টুকরো করে নিয়েছি এরকম, নিয়েছি বাদাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মটর সিদ্ধ, আর এখানে নিয়েছি শসা কুচি। আর এখানে আছে দেখুন ভাজা মশলা।
এখানে নিয়েছি দেখুন টক দই, ফেটানো টক দই। এখানে দেখুন আগে থেকে আমি জলে ভিজে রেখেছিলাম তেঁতুল, তো এটা আমি তেঁতুলের চাটনি করবো তার জন্য নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন সয়া সস, আর নিচে দেখো টমেটো সস, আর এখানে নিচে চিনি। তো প্রথমে আমি হচ্ছে টমেটো, তো এখানে প্রথমে কিন্তু তেঁতুলের চাটনিটা করে নেবো। তো চলো, তো প্রথমে আমি এখানে তেঁতুলগুলোর জলটা দিয়ে দেবো কড়াইতে। এর মধ্যে দিয়ে দেবো চিনি,
তোমার আছে বলে
এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস, এর মধ্যে দিয়ে দেবো সয়া সস।
দেখতে হবে না, দুটো
তো এই যে দেখুন আমাদের এখানে কিন্তু তেঁতুলের চাটনিটা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা একটু, দিয়ে এটা আবার আমি নামিয়ে নেব। তো এই দেখুন সব রকম এক জায়গায় এরকম করে নিয়েছি চাটগুলো। তো এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে দেবো লবণ, যেটাকে খুব ভালো করে মেখে নেব। তো এই যে দেখুন আমার এখানে চাটটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই যে দেখুন এখানে পাপড়িগুলো আছে। তো চলুন এবার আমি পাপড়িগুলো একে একে সাজিয়ে নেব। এদিকে দেখুন তেঁতুলের চাটনিটা আছে, চাটনিটার মধ্যে এভাবে একটা একটা পাপড়ি নেবো, এভাবে ডুবিয়ে আমি প্লেট। তো এর মধ্যে দিয়ে দেবো টক দই ওপর থেকে।
এই সাধারণ করে বাসে ঘরে
তো এই যে দেখুন আমি ওপর থেকে কিন্তু দইটা দিয়ে দিচ্ছি। তো এবার ওপর থেকে দিয়ে দেবো একটু টমেটো সস।
পাতার।
তো এর উপরে দিয়ে দেবো ভাজা মশলা ছড়িয়ে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো চাটটা। তো দেখুন ওপর দিয়ে চাট দিয়ে দিচ্ছি। তো তার উপরে আবারও আমি একটু তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। এবার সব শেষে এখানে দিয়ে দেবো ঝুরি ভাজা ওপর দিয়ে ছড়িয়ে। তো এই যে দেখুন বন্ধুরা আমার এখানে কিন্তু পুরোপুরি এক প্লেট papdi chaat রেডি হয়ে গেছে। তো এই যে দেখো বলুন তো এখানে পুরো দোকানের মতো দেখতে লাগছে কিনা। এই যে দেখুন একটা তুলে দেখাচ্ছি। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো বাড়িতে অবশ্যই একবার এবার বানিয়ে দেখবেন বন্ধুরা। নমস্কার।